করতে পেরেছি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে। সুজন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। শুধু তাই না, গত কয়েকদিন ধরে এরকম একটা প্রশ্ন চিহ্ন যেন উকি মারছিল, আজ তো অবস্থানই স্পষ্ট করছেন, কংগ্রেসকেও রীতিমতো একটা তোপ দাগছেন, কি বলবেন?
তো মুখ্যমন্ত্রী কখন কি বলবেন, কি টোপ ডাকবেন, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে মমতা ব্যানার্জির কোনো বিশ্বাসযোগ্যতা নেই। পিসি ভাইপোকে বাঁচাতে হবে দুর্নীতির পরেও, বাঁচাতে হয়, দুর্নীতিগ্রস্তরা কখনো লড়াইতে বিশ্বাসযোগ্য হতে পারে না। মমতা ব্যানার্জির দল আর এস এস এর প্রোডাক্ট, তাও আর কি আছে। উনি বিজেপির পাশে থেকেছেন বরাবর, সরকার করেছেন, সংসার করেছেন, পশ্চিমবাংলায় বিজেপিকে সুযোগ করে দিয়েছেন মমতা ব্যানার্জি। বিজেপির বিরুদ্ধে উনি কোনোদিন বিশ্বাসযোগ্য ছিলেন না, থাকতে পারবেনও না। নানান বাহানা এবং অছিলার অপেক্ষায় থাকেন, এক এক সময় এক এক বাহানা এক এক কথা বলেন, যাতে বিজেপি বিরোধী শক্তি তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি তালগোল পাকিয়ে যায়। এটাই মমতা ব্যানার্জির কাজ। আমি এর মধ্যে নতুনত্ব কিছু দেখছি না। উনি একলা চলবেন, আর আমরা তার আগে থেকে বলে দিয়েছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আমাদের একসাথে চলতে হবে।
সুজন বাবু ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। এবং এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় একলা চলো বার্তা স্পষ্ট করলেন আজ, মূলত ন্যায় যাত্রার কথা জানায়নি কংগ্রেস। শুধু তাই না, একা লড়াইয়ের সিদ্ধান্ত আগেই নিয়েছি, বাংলায় কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই জানাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। যেমনটা জানাচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় তার অবস্থান স্পষ্ট করছেন। কি বলছেন তিনি? রাজ্যে একলা চলতে হবে, একলা চলো নীতি নিয়ে যে তিনি আসন্ন লোকসভা নির্বাচনে ঝাঁপিয়ে পড়বেন সেই বার্তা ক্রমশ স্পষ্ট করলেন। কিন্তু কটাক্ষ বিজেপি এবং এ রাজ্যে সব পর্যবেক্ষক অমিত মালভিয়ার, একাধিকবার দিল্লিতে গিয়ে কোনো লাভ হলো না মমতার। রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী দেওয়ার কথা বলেছেন তিনি। নির্বাচনের ফলের পর আশা করব এই বিষয়তেই থাকবেন এক্স হ্যান্ডেলে, এমনটাই মন্তব্য অমিত মালভিয়ার। টেলিফোন লাইনে রয়েছেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, একদিকে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁঝালো আক্রমণ, কংগ্রেসকে আক্রমণ শানিয়েছেন, রাজ্যে একলা চলো নীতির অবস্থান স্পষ্ট করেছেন, অন্যদিকে অমিত মালব্যের এই বক্তব্য, কোন পথে যাচ্ছে এই সমীকরণ, কি হতে চলেছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু একলা চলো নীতির কথা ঘোষণা করেছেন এবং বিয়াল্লিশ আসনে বিয়াল্লিশ জন প্রার্থীর কথা তিনি কিন্তু কার্যত পরিষ্কার করেছেন। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিজেপির এ রাজ্যের যিনি অন্যতম সহ পর্যবেক্ষক রয়েছেন অর্থাৎ অমিত মালভিয়া, তিনি কিন্তু কিছুক্ষণ আগে একটি টুইট করেছেন এবং সেই টুইটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নিয়ে তিনি কিন্তু যথেষ্টই কটাক্ষ করেছেন। তিনি একাধিকবার বলেছেন যে তিনি ইন্ডিয়া জোটের পক্ষে, ইন্ডিয়া জোটের জন্য তিনি প্রথম সওয়াল করেছিলেন এবং এই বিষয়টাকেই কার্যত হাতিয়ার করেছেন অমিত মালবিয়া। তিনি কিন্তু বলেছেন যে একাধিকবার দিল্লিতে গিয়ে কোনো রকম কোনো লাভ হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সব রকমের পরিস্থিতি তার কিন্তু বিফলে গেল। এবং শুধু তাই নয়, তিনি আরো টুইটের মাধ্যমে উল্লেখ করেছেন যে দেশের একজন অন্যতম প্রধান মুখ হিসেবে তিনি উঠে আসতে চেয়েছিলেন এবং আন্তর্জাতিক স্তরে, সর্বভারতীয় স্তরে তিনি কিন্তু একজন যে নেত্রী হওয়ার যে চেষ্টা সেটা কিন্তু কার্যত বৃথা হয়েছে, তেমনটা কিন্তু অমিত মালবিয়া ব্যাখ্যা করেছেন। এবং এই যে দু হাজার চব্বিশ লোকসভা লোকসভা নির্বাচন, নির্বাচনের পর কার্যত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একলা চলো নীতির কথা ঘোষণা করা, সেটাও যেন নির্বাচনের ফলাফলের পরেও যেন তিনি এরকমই রাখেন সিদ্ধান্তটিকে, সেটাই কিন্তু পরিষ্কার করে ব্যক্ত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের যিনি এ রাজ্যের যিনি বিজেপির অন্যতম পর্যবেক্ষক সহ পর্যবেক্ষক রয়েছেন অমিত মালবিয়া। অর্থাৎ বলা যেতে পারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত করেই কিন্তু আক্রমণ এবং প্রতি আক্রমণ আরো ঝাঁঝালো হচ্ছে এবং অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন আরো একবার বিজেপির রাজ্যের অন্যতম সহ পর্যবেক্ষক অমিত মালবিয়া।
হুম একেবারে প্রীতিশ, নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। এবং লোকসভা নির্বাচনে দিন যত এগিয়ে আসছে, একদিকে কেন্দ্রের শাসক দলকে পরাস্ত করতে জোট বেঁধেছেন, কোমর বেঁধেছেন আইএনডিআইএ জোট, কিন্তু এই জোটের ভবিষ্যৎ রীতিমতো বিস্ফোরক জলে। কংগ্রেসকে কোণঠাসা আক্রমণ করছেন তিনি, কিনা এ রাজ্যে বাম কংগ্রেসের সঙ্গে।